হাই সাদা চাচা, কি সার দেও?
ইউরিয়া
আর
ইউরিয়া সার
ইউরিয়া দিলে কি হয়?
কি করবো তা বেটে যেন লাগে কে খাওয়া হইতো।
ও মানে তোর সবুজ হওয়ার জন্য এই ইউরিয়া সারটা দেওয়া হয়, একটু লাল লাল তো ক্ষেতটা, এই জন্য ইউরিয়া দিচ্ছে। পরে কি সার দিবা?
একবার দিছি তোর মাটিয়া সরকার এটা
আচ্ছা, কয়টা সারের নাম বলো তো।
এত মাটিয়া ইউরিয়া সার,
হ্যাঁ হ্যাঁ,
হুম।
এটা হলো সিটাঙ্গের টিএসপি,
কি জানেন কি টিএসপি কেন?
হ্যাঁ, আর হলো বাংলা টিএসপি আছে।
আচ্ছা, বাংলা টিএসপির কাজটা কি? মানে ও ওই সার খেতে দিলে, বাংলা টিএসপি দিলে কি হয় ক্ষেতের?
মানে এক একটা কাজ এক এক জানো।
এটা তোর মনে করস খেতে দুই ফসল কম হয় সারটা দেয় আর কি হয়েছে, খেতে ফসল ভালো না লাগে।
ও আচ্ছা। আর চিটাগাঙ্গে টিএসপিটা কেন দেয়?
সিটাঙ্গে টিএসপি তো
এটা কি তোমরা ট্রেনিং করে মানে জানো নাকি তোমাদেরকে যে যারা বিক্রি করে ওরা বইলা দেয়?
এরা বললে আমরা কি কত লাভ হচ্ছে।
আচ্ছা, তুমি যে একটা সারের নাম বলছো মাইটের সার, এটা কোন সার?
মাটিটা সার হলো টিএসপি আছে, তোরা একটা হচ্ছে এই ডিআইবি,
হুম। ডিআইপির কাজ কি?
ডিআইবি এই মাটিটা সারের কাজই করে, এটা ফসলগুলো মানে ভালো করে আর কি,
মানে সবগুলো একসাথে।
হুম।
বুঝছা?
ভালো মানে কি গাছটাকে বড় করে নাকি পরবর্তীতে ধান বেশি হয়?
মানে গাছটা ফসল এটা সারটা দিলে জমি ভালো হয়, খেতে ফসল চারু হয়।
হ্যাঁ। হুম। ও। না না, তোমার এটা হইতেছে না।
মানে গরম
মানে তোমার এক একটা সারে কিন্তু এক একটা কাজ। যেমন একটা সারের কাজ হচ্ছে তোমার গাছটাকে বড় করবে, আরেকটা সারের কাজ হচ্ছে ধান বেশি হবে, আরেকটা সারের কাজ হবে কি যেমন লাল না হয়ে যায় ক্ষেতটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে
মানে লাল সার দিয়ে আমরা কেটে জ্বরনি লাগিয়া গোসাটা শক্ত তাহার লাগিয়া।
ও আচ্ছা।
আর বিষয় হইলো তোর মাটির সারটা দিই, মানে কেত জন আমরা জৈব সার যখন দিই না, এটাই হলো আমরা জৈব সার দিই, তখন আমরা এটা ধানটাকে তোর মোটা তাজা করে ফসলটা ভালো হয়, এই আর কি।
ও ও ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, হ্যাঁ, আওয়ামী লীগ বিএনপি যে দশা, তুমি এই ক্ষেত্রে কি মনে করো? বিএনপি কি
আওয়ামী লীগের কেমন তাই তারপরে
হুম।
আওয়ামী লীগ তো আইতে হতো না, এরা তো একদম দিয়ে দিছে, কিন্তু এছাড়া বিএনপি তে পাওয়ার হইলে কি ভালো হবে?
হ্যাঁ
তুমি কি বলো?
আমরা জনগণ তো বুঝো না, আমরা আওয়ামী লীগ গেলে কি তা আর বিএনপি গেলে কি তা।
রাইট। আমাদের যে ভালো দেশ চালাবে সে আসলেই হলো।
হ্যাঁ আমরা কথা হচ্ছে যে
হ্যাঁ
হুম।
ভালো দেশ চালা হে আইলে ভালো।
হ্যাঁ, কারণ আমরা নিজে খাটতে খাওয়া লাগে, আমরা দশা ঠিক আওয়ামী লীগ গেলে যা।
হ্যাঁ আমরা তো তোর গরিব মানুষ, কাম কাজ করি কেমন লাগে।
হ্যাঁ, এটা আর কি।
আর বিষয়টা হয়েছে কি জানো, বিষয়টা হয়েছে বিএনপি থাকলেও ওদের মানে সুযোগ সুবিধা পাচ্ছে না, উনি কিন্তু মূলত বিএনপি, ঠিক আছে? কিন্তু এই যে তোর এখনের যে বিষয়টা, আওয়ামী লীগ বিএনপির কাউকে কিন্তু আমাদের যে বর্তমান ইউনূস উনি সমর্থন করতেছে না, ঠিক আছে? এই জন্যই ওরা এই উনি একটু চালাক, এই জন্য এই বিষয়টাকে আসলে এত ডিপলি করে বলে নাই যে বিএনপি গেলে এই সেই।
আচ্ছা যাক, আমাদের রাজনৈতিক আলাপ না করাই ভালো, পরে আবার যে দেশ আন্দাজি।
হ্যাঁ, আমাদের এগুলাতে আসলে কোনো দরকার নাই। এই রে এগুলো খাইলে কিন্তু হ্যাঁ কালকে,
এগুলো রান্না করা যায় না শুটকি দিয়ে? তাহলে একটা রেসিপি তোর অডিয়েন্সদের সাথে শেয়ার করতে পারিস চাইলে।
হ্যাঁ আসলে বিয়ার্স বিষয়টা হচ্ছে এই যে ওইটা শাক কিন্তু খুবই মানে ক্যালসিয়াম শরীরে যদি ইয়া থাকে, এটা খাইলে শরীরে পূর্ণতা আসে।
অডিয়েন্স না ঠিক, ভিউয়ার্স।
আমি কি হুম হুম এটা শাক পাতাটাও খাওয়া যায়, আর ওইটা আবার তরকারি দিয়ে রান্না, মাছ দিয়ে রান্না করা যায়, খাইতে অনেক স্বাদ।
লৌহ থাকে, আবার ড্রাই ফিশ শুটকি দিয়েও করা যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে সব দিয়ে করা যায়। গ্রামের বিষয়টা হচ্ছে সব ধরনেরই মানে বাজার ছাড়াই আমরা পাই।
সব ফ্রেশ খাবার, অর্গানিক।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় ইয়া হয়েছে কি জানি বলে,
এই শাকগুলো কি খাওয়া যায় না?
আহ
ও হেলেন্সা বলে না কি যেন,
বইয়ের ভাষাটা কি বলে রে,
হেলেন্সা। কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের নাম আছে।
বিষয়টা কি জানো, এক একটা ইয়েস,
এই যে এটা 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 রাইট, এটা এলংসি বলে গ্রামে, নাকি এটা না?
হ্যাঁ হ্যাঁ, এক এটা না এটা না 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 এটা না, ভুল ভুল।
ও সরি সরি, এটা না,
বিষয়টা কি জানো, সব শাকের এই এক একটা এক এক ওষুধি কাজ করে।
ওষুধ।
হ্যাঁ, যেমন তোর শরীরে যদি দুর্বলতা থাকে সেই ক্ষেত্রে তুই কচু শাক খাইতে পারিস, হ্যাঁ, কিংবা চোখে কম দেখিস, হ্যাঁ এরকম, তখন তুই এই যে বলে ক্যালসিয়ামের ও ঘাটতি, তখন যদি তুই এটা বেশি করে রান্না করে খাস ওই যে পাতাটা, হ্যাঁ তখন একদম কিন্তু ঠিক হয়ে যায় শরীর।
আচ্ছা যেমন হ্যাঁ, এই ফড়িং ফড়িং, আগে ছোটবেলায় ফড়িং ধরতি না?
হয় এমন।
ইয়ে
কি সুন্দর। ও হ্যাঁ, আমাকে ডাকতেছে কারণ মেশিন ধরতেছে, তাড়াতাড়ি আসতেছি।
আর হৃদয় তোকে ডাকতেছে।